আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। গুড মর্নিং এভরিওয়ান, আমি মিষ্টি আবারও একটা নতুন মিনি ব্লগ শুরু করেছি। তো স্নান টান করে রেডি হয়ে গেছি, সকালবেলা পুজো করে নিয়েছি। আমার বাড়িতে পুরোহিত আসে না, পুরোহিত আসে দেরি করে আসবে বলে আমি তাড়াতাড়ি করে নিজে স্নান টান করে পুজো করে নিয়েছি। মেয়েকেও স্নান করে একদম রেডি করে নিয়েছি। তারপরে স্নান করে এই যে মেয়েকে খাইয়ে দিচ্ছি। মা হওয়া সত্যি মুখের কথা নয়, মা হতে যে কত কষ্ট, কত ত্যাগ করতে হয়, সত্যি মেয়ের মা হওয়ার পরে আমি নিজে বুঝেছি। কারণ এক মেয়ের কত বাহানা, কত ছলনা করে মেয়েকে এদিক সেদিক ঘুরিয়ে খাইয়ে খাওয়াতে হয়। মেয়ে কারোর কাছে থাকে না, মেয়ে আমার কাছেই যত আবদার, যত যন্ত্রণা, তো মেয়ের সব কিছু দিকই আমাকে সামলাতে হয়। এই খাবে, এই ঘুমাবে, তো নানান রকমের ব্যস্ততা থাকি, তার মধ্যেও মেয়েকে সময় দিতে হয়। আমার মেয়ে কিন্তু লক্ষ্মী, খুব কথা শোনে, একটু সময় নেয় খাওয়াতে। পশু পাখি গান করে এইরকম দুষ্টুমি না করে মোটামুটি করে খাওয়ানো তো হয়, কিন্তু তাড়াতাড়ি খেতে চায় না, দুষ্টুমি একটু করে। সবার বাড়িতে বাচ্চা আছে, আমার বাড়িতেও বদমাশি করে, কিন্তু খেয়ে নেয়। খাওয়া দাওয়ার পরে এই যে ওষুধ খাওয়াবো, শরীরটা তো ভালো ছিল না, তার জন্য যে ওষুধ খাওয়াবো। কেমন দুষ্টুমি করে দেখো, একবার এ ঘর একবার ও ঘর, এই করে যায় ওর পিছনে। তারপরে এই যে ওষুধ টষুধ খেয়ে মেয়ের কাছে কত আবদার দেখো, মা মেয়েকে কেমন আবদার আদর করে দিচ্ছে, আর মেয়ে আমার কেমন আমাকে আদর করে দিচ্ছে দেখো, নিজে নিজে এরকম কোলে উঠে আমাকে এরকম আবদার করে। তো মা হওয়া সত্যিই শ্রেষ্ঠ ব্যাপার। তো পৃথিবীতে কিছু করি না করি, মা হতে পেরেছি এটাই আমার কাছে অনেক। তাই আমি ভালো মা হওয়ার চেষ্টা করছি। মেয়ে আমি বন্ধু হতে চাই, তো মাও আমি, মা বন্ধু হবে, মেয়ে তার বন্ধু হবে, আমারও মা আমার বন্ধুর মতো, সব কিছুই আমরা খোলামেলা করে কথাবার্তা বলি। তো আমিও চাই আমার মেয়ে আমার ভালো বন্ধু হোক। তারপরে এই তো বিকেল হয়ে গেছে, মেয়ে আজকে ঘুমোয়নি, তো খেলাধুলা করছিলো। তারপরে উঠে পড়েই আমি আলতা পরে নিচ্ছি, কারণ সন্ধে দেবো। সবার বাড়িতে তো নিশ্চয়ই সন্ধ্যের টাইম হয়ে গেছে, তো সন্ধ্যা দেওয়ার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ কি আজ বৃহস্পতিবার। তো আলতা পরে নিচ্ছি। আলতা পরলে খুব ভালো লাগে, আমার তো বেসিক্যালি নিজের খুব পছন্দ আলতা পরলে পাটা খুব সুন্দর লাগে। তোমরাই বলো কেমন লাগছে। আলতাটা পরে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, পাটা সুন্দর লাগছে কি না বল বলবে তোমরা। তো তারপরে বিকেলের জন্য রেডি হয়ে যাচ্ছি। তো আমার ছোট্ট একটা ব্লগ যদি ভালো লাগে সবার তো অবশ্যই বলবে। তারপরে এই যে রাতের খাবার করার জন্য রেডি হয়ে গেছি। তো রাতে ডিনার হবে রুটি, রুটি এবং সিমাই রয়েছে এবং আলু ফুলকপি সয়াবিন, যেহেতু নিরামিষ, নিরামিষ খাওয়ার হবে। তো আমার ভালো লাগে না তোমরা কেউ ভিডিও দেখো না, সবাই বলে আমরা নাকি শুধু ভিডিওই করে থাকি আর কোনো কাজ করি না। আসলে আমার অনেক কাজ, আমি প্রচুর ব্যস্ত থাকি, তারপরেও আমি এটা একটা কাজ বেছে নিয়েছি। ব্যস্ততার মাঝেও তোমাদেরকে আমাদের ফুল এনজয় রাখার চেষ্টা করছি। আমাদের নিজেদের পরিশ্রম কেমন কী করি না করি সব তো তুলে দেওয়া যায় না। তো শুভরাত্রি, সবাই ভালো থাকবে, বাই।